মোহনবাগান ফুটবল সচিব বাবুন ব্যানার্জির জন্মদিনে দিনভর উৎসবের আবহ। মোহনবাগান ফুটবল সচিব বাবুন ব্যানার্জির জন্মদিনকে ঘিরে আজ দিনভর উৎসবের রঙে রঙিন হয়ে উঠল গোটা এলাকা। সকাল থেকে শুভেচ্ছা জানাতে ভিড় জমাতে থাকেন ক্লাব সদস্য, শুভানুধ্যায়ী, ক্রীড়া ব্যক্তিত্ব এবং সাধারণ মানুষ। ফুটবলের জগতে তার অবদানের জন্য বাবুন ব্যানার্জি ক্রীড়া প্রেমীদের কাছে এক পরিচিত নাম। আর তাই জন্মদিনের সকাল থেকেই আবহ ছিল উৎসব মুখর। দিনের সূচনা হয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। এরপর ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন সহ গোটা টিম এসে শুভেচ্ছা জানান এবং কেক কেটে তারা বেরিয়ে পড়েন পতাকা উত্তোলনের উদ্দেশ্যে। এরপর বিএম বিড়লা আর সিএম বিড়লা গিয়েও পতাকা উত্তোলন করেন সচিব। শুধু পতাকা উত্তোলনই নয়, মোহনবাগান ক্লাবের জন্মদিনও পালন করেন বিশেষ আনন্দের সঙ্গে। মোহনবাগানের জন্মদিন এবং সচিবের জন্মদিন একই দিনে হওয়ায় অনুষ্ঠান স্থল আনন্দ দ্বিগুণ হয়ে ওঠে। উপস্থিত অতিথিরা বাবুন ব্যানার্জিকে ফুলে তোড়া শুভেচ্ছা বার্তা দিয়ে সম্মান জানান। ক্লাব প্রাঙ্গণ সেজে ওঠে সবুজ মেরুন রঙে, যেখানে ব্যানার, পোস্টার এবং পতাকা ছড়িয়ে পড়ে উৎসবের আবহকে আরও বাড়িয়ে তোলে। বিকেলের দিকে ছোটদের জন্য আয়োজন করা হয় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন বয়সের শিশু কিশোররা দেশাত্মবোধক গান, আবৃত্তি এবং নৃত্য পরিবেশন করে এবং উপস্থিত দর্শকদের মৌন জয় করে। এই আয়োজনের মাধ্যমে বাবুন ব্যানার্জি শিশুদের উৎসাহিত করেন ক্রীড়া ও সংস্কৃতির প্রতি আগ্রহী হতে। অনুষ্ঠান শেষে বাবুন ব্যানার্জি বললেন, এত মানুষ আমার জন্মদিনে এসে শুভেচ্ছা জানিয়েছে, এ আমার জীবনের এক বড় প্রাপ্তি। মোহনবাগানের জন্মদিনে ক্লাব সদস্য ও ক্রীড়া প্রেমীদের সঙ্গে এই আনন্দ ভাগ করে নিতে পেরে আমি গর্বিত। দিনভর অনুষ্ঠান শেষ হয় সন্ধ্যায় কেক কাটার মাধ্যমে। এরপর অতিথিদের হাতে মিষ্টি এবং স্মারক উপহার তুলে দেওয়া হয়। শুধু জন্মদিন নয়, এই দিনটি পরিণত হয় ক্রীড়া ও সংস্কৃতির মিলন মেলায়, যা উপস্থিত প্রত্যেকের মনে দীর্ঘস্থায়ী স্মৃতি রেখে যায়।
প্রেসিডেন্টে আছি, কাবাডি প্রেসিডেন্ট হিসেবে কাবাডি টাইমে বসেছিলাম, এখানে দুপুরে লাঞ্চ করলাম। তো ভাই বিকি, তার সমস্ত টিনাদি থেকে শুরু করে বিকির দাদা থেকে শুরু করে সবাইকে নিয়ে আজকে আমরা স্বাধীনতা দিবসের উনআশিতম বার্থডেতে আমরা স্বাধীনতা দিবস পালন করেছি। আজকে আমার জন্মদিন পালন, আমার ভাই ভিকি সহ এই জন্মদিন পালন করলো। আমি ভিকিকে চাই ভিকি অনেক ভালো হোক এবং ভিকি আমি সব সময় চাই ভিকি বড় মনের মতো কাজ করছে, সেই কাজে যাতে সাকসেসফুল হোক। আমি সবে মহারাষ্ট্র এই মধ্যপ্রদেশ থেকে ঘুরে আসলাম, মহাকাল দর্শন করে আমি ওর নামে পুজো দিয়েছি। তাই ভগবান ওর চোখটাকে ঠিক করে, ওর চোখের পরিস্থিতি যা হয়েছিল মানুষ জানে, ওই চোখের পরিস্থিতি অনুযায়ী চোখটা যাতে ঠিক থাকে এবং শরীরটা যাতে সুস্থ থাকে। শরীর সুস্থ থাকলে মানুষ মানুষের পাশে থাকে।
খুব ভালো লাগছে প্রেমজিৎ, এটা এই এই বছর বলে না, আমার প্রথম দিন থেকে, জন্মদিনের যেদিন থেকে প্রেমজিতের সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয় সেই দিন থেকে প্রেমজিৎ এখানে, আজকে হয়তো ছোটো করে দেখছেন, বিগ বিগভাবে করতো, মানে আলটিমেটলি আমি ওকে করতে মানা করেছি যে এত সকাল সকাল আমার অন্য অনেক প্রোগ্রাম আছে, প্রেমজিৎ লাইট করে দে। তার জন্য লাইটের মধ্যেই সকালে এতগুলো ছেলে মেয়েদের নিয়ে সমস্ত অ্যাসোসিয়েশনের পক্ষ, অ্যাসোসিয়েটের পক্ষ থেকে যে এত মানুষদের নিয়ে আজকে সকালবেলা উপস্থিত হয়েছে, আমি প্রেমজিৎ সেনকে ইভেন ক্যারাটে দো অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আমি মনে করি এইভাবেই প্রেমজিৎ চলুক, তাতে খুব খুশি হব। আর সবচাইতে বড় কথা হচ্ছে মোহনবাগান ফুটবল ক্লাবের ফুটবল সেক্রেটারি হওয়ার পর থেকে বিশেষ করে এখন প্রেসিডেন্ট দেবাশিস দত্ত আমাদের এইভাবেই কাজ করিয়েছে। আজ জেনারেল সেক্রেটারি হয়তো সৃঞ্জয় বোস আমাদের সঙ্গে থেকে সুন্দর কাজ করছে এবং আমি সৃঞ্জয় বোসকেও ধন্যবাদ অভিনন্দন জানাই এবং আমার এক্সিকিউটিভ কমিটির মেম্বার তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমার যত অ্যাসোসিয়েশনগুলো আছে, যত অ্যাসোসিয়েট আছে, আমি সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাই। তারা আজকের দিনটা খুব ভালো করে কাটাক এবং উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। আর ডান দিকে বাঁদিকে আমার তুষারশীল আছেন, বডি বিল্ডিংয়ের তরফ থেকে সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাই যে বডি বিল্ডিং ও যোগাও আজকের দিনে আমার সঙ্গে আমাদের সঙ্গে আছে, আমি তাদেরকেও ধন্যবাদ অভিনন্দন জানাই।